ড্রাগন ফল ভিটামিন, খনিজ, আঁশ ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর একটি স্বাস্থ্যকর ফল, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম প্রক্রিয়া উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং ত্বক ও চোখের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এই ফল হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং আয়রন ও ম্যাগনেসিয়াম সরবরাহ করে। ড্রাগন ফলের প্রধান উপকারিতাগুলো হল: রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে এবং বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। হজম স্বাস্থ্য উন্নত করে। ড্রাগন ফলে প্রচুর পরিমাণে খাদ্যতালিকাগত আঁশ থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। আঁশযুক্ত হওয়ায় এই ফল রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। হৃৎপিণ্ডের স্বাস্থ্য রক্ষা করে। ড্রাগন ফলের কালো বীজে ওমেগা-3 ও ওমেগা-9 ফ্যাটি অ্যাসিড থাকে, যা হার্টের জন্য ভালো এবং কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমায়। আয়রন ও ম্যাগনেসিয়াম সরবরাহ করে। এই ফল শরীরে আয়রন বাড়াতে এবং ম্যাগনেসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ত্বক ও চোখের স্বাস্থ্য। ড্রাগন ফল ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে এবং চোখে ভিটামিন সি সরবরাহ করে, যা চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এতে থাকা বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরকে দীর্ঘস্থায়ী রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। ক্ষুধা নিয়ন্ত্রণ। আঁশযুক্ত হওয়ায় ড্রাগন ফল দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে, ফলে ক্ষুধা নিয়ন্ত্রণে থাকে। আপনি ফলটিকে সরাসরি কেটে খেতে পারেন, জুস করে খেতে পারেন, অথবা সালাদ বা দইয়ের সাথে মিশিয়ে খেতে পারেন। ড্রাগন ফল ভিটামিন, খনিজ, আঁশ ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর একটি স্বাস্থ্যকর ফল, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম প্রক্রিয়া উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং ত্বক ও চোখের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এই ফল হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং আয়রন ও ম্যাগনেসিয়াম সরবরাহ করে। ড্রাগন ফলের প্রধান উপকারিতাগুলো হল: রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে এবং বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। হজম স্বাস্থ্য উন্নত করে। ড্রাগন ফলে প্রচুর পরিমাণে খাদ্যতালিকাগত আঁশ থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। আঁশযুক্ত হওয়ায় এই ফল রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। হৃৎপিণ্ডের স্বাস্থ্য রক্ষা করে। ড্রাগন ফলের কালো বীজে ওমেগা-3 ও ওমেগা-9 ফ্যাটি অ্যাসিড থাকে, যা হার্টের জন্য ভালো এবং কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমায়। আয়রন ও ম্যাগনেসিয়াম সরবরাহ করে। এই ফল শরীরে আয়রন বাড়াতে এবং ম্যাগনেসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে।
ত্বক ও চোখের স্বাস্থ্য। ড্রাগন ফল ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে এবং চোখে ভিটামিন সি সরবরাহ করে, যা চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এতে থাকা বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরকে দীর্ঘস্থায়ী রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। ক্ষুধা নিয়ন্ত্রণ। আঁশযুক্ত হওয়ায় ড্রাগন ফল দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে, ফলে ক্ষুধা নিয়ন্ত্রণে থাকে। আপনি ফলটিকে সরাসরি কেটে খেতে পারেন, জুস করে খেতে পারেন, অথবা সালাদ বা দইয়ের সাথে মিশিয়ে খেতে পারেন।